হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, বাইন্যান্সে যে কোনো কয়েন টোকেন কিভাবে বাই করতে হয়, আপনারা যারা নতুন ইউজার আছেন তারা কিন্তু জানেন না টোকেন কিভাবে বাই করতে হয়, বাই করার নিয়ম কি। তো ভিউয়ার্স, আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনি কন্টিনিউ করতে পারেন, otherwise you want to leave now. তো আজকে ভিডিওতে কিন্তু একদম সহজভাবে দেখাবো কিভাবে টোকেন বাই করতে হয়। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনারা সরাসরি বাইন্যান্সে প্রবেশ করবেন। ওকে, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাসেটস লেখা, অথবা আপনার বাইন্যান্সে ওয়ালেটস লেখাও থাকতে পারে, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, নিচে অ্যাসেটসে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে ফান্ডিং লেখা এবং এখানে দেখতে পাচ্ছেন স্পট লেখা। তো ফার্স্ট এড আপনাকে চেক করে নিতে হবে আপনার ইউএসডিটি ডলারটা কোন ওয়ালেটে রয়েছে। যদি আপনার এখানে স্পট ওয়ালেটে থাকে তাহলে আপনাকে আর কিছু করতে হবে না, বাট আপনি যদি এখানে দেখেন ফান্ডিং ওয়ালেটে আপনার ইউএসডিটি ডলারটা রয়েছে তাহলে আপনাকে প্রথমেই ট্রান্সফার করে নিতে হবে। এখানে সরাসরি এই ফান্ডিং থেকে স্পটে ট্রান্সফার করে নিতে হবে, কারণ আমরা বাইন্যান্সে যখন কোনো টোকেন বাই করি সেটি হচ্ছে স্পট ট্রেড, সে কারণে আপনাকে অবশ্যই স্পটে ট্রান্সফার করে নিতে হবে। তো স্পটে আপনারা কীভাবে ট্রান্সফার করবেন, তো আপনার এখানে ওভারভিউ থাকবে, জাস্ট এখানে আপনারা প্রথমে ফান্ডিংয়ে ক্লিক করবেন। ওকে, ফান্ডিংয়ে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার লেখা, জাস্ট এই ট্রান্সফারে ক্লিক করবেন। ওকে, ট্রান্সফারে ক্লিক করলে আপনার সামনে এরকম ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউএসডিটি সিলেক্ট করা। ভিউয়ার্স আপনার ক্ষেত্রে যদি ইউএসডিটি সিলেক্ট করা না থাকে জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা এখানে উপরে সার্চ বার পাবেন, জাস্ট এখানে ইউএসডিটি লিখে সার্চ করবেন, তাহলে আপনারা ইউএসডিটি পেয়ে যাবেন। দেন আপনারা ইউএসডিটি লেখার উপরে সিলেক্ট করবেন। ইউএসডিটি লেখাটি সিলেক্ট করার পরে আপনারা এই ট্যাবটি পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, জাস্ট এখানে আপনারা অ্যামাউন্ট দিবেন কত ডলার আপনারা ট্রান্সফার করতে চাচ্ছেন। আপনি যদি সমস্ত ডলারগুলো ট্রান্সফার করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্স অপশন, জাস্ট এই ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পরে আপনার ফান্ডিংয়ে থাকা অ্যাভেলেবল ইউএসডিটিগুলো শো করবে, সমস্ত ইউএসডিটি। দেন ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম ট্রান্সফার, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনার ইউএসডিটিটা ট্রান্সফার হয়ে যাবে ফান্ডিং থেকে স্পট ওয়ালেটে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউএসডিটিটা কিন্তু ট্রান্সফার হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন ফান্ডিং জিরো। ওকে, তারপরে আপনারা সরাসরি এখানে স্পটে ক্লিক করে একবার চেক করে নেবেন আপনার ইউএসডিটিটা অ্যাড হয়েছে কিনা। ফাইনালি যদি আপনার ইউএসডিটি অ্যাড হয়ে যায় স্পট ওয়ালেটে, দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন মার্কেট, জাস্ট এই মার্কেটে ক্লিক করবেন টোকেন বাই করার জন্য। তো মার্কেট সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে আবারও একবার স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করা মাত্র কিন্তু আপনার সামনে সমস্ত টোকেনগুলো শো করবে। আপনি এখান থেকে যে কোনো টোকেন বাই করতে পারবেন। ওকে, তো আপনি কোন টোকেনটা বাই করতে চাচ্ছেন আপনাকে টোকেন নেম লিখে উপরে সার্চ করতে হবে। আপনার যদি পছন্দের কোনো টোকেন থেকে থাকে আপনি উপরে সার্চ করবেন নাম লিখে। তো আমি আপনাদেরকে একটি টোকেন বাই করে দেখাচ্ছি, ডগি। জাস্ট আপনারা এভাবে নামটি লিখবেন, নাম লেখার পরে কিন্তু টোকেনটা শো করবে। সরাসরি আপনারা টোকেনের উপর ক্লিক করবেন।
ওকে, টোকেনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে মার্কেটে নিয়ে যাবে, টোকেনটির মার্কেটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা নিচে দেখতে পাচ্ছেন দুটি অপশন, বাই এবং সেল। আপনারা টোকেনটি এই মার্কেট থেকে বাইও করতে পারবেন, সেলও করতে পারবেন। যেহেতু আমরা বাই করব সেই কারণে বাই লেখাতে ক্লিক করবেন। ওকে, বাই লেখাতে ক্লিক করলেই আপনার সামনে এরকম ওপেন হয়ে যাবে। এরকম ওপেন হওয়ার পরে ভিউয়ার্স আপনাকে সর্বপ্রথম যে কাজটি করে নিতে হবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন লিমিট, জাস্ট এখানে আপনারা মার্কেট সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুই নম্বর দেখতে পাচ্ছেন মার্কেট, জাস্ট এই মার্কেটটা সিলেক্ট করে নেবেন, তাহলে আপনি সাথে সাথে টোকেনটা বাই করতে পারবেন। ওকে, মার্কেটটা সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি দেওয়ার অপশন, এখানে আপনি কত ডলারের টোকেন বাই করবেন, তো এখানে আপনারা অ্যামাউন্ট দিয়ে দিবেন, আপনি কত ডলারের বাই করতে চাচ্ছেন, জাস্ট আপনার অ্যাভেলেবল অ্যামাউন্ট দিয়ে দিবেন। তাছাড়া ভিউয়ার্স আপনি যদি চান যে আমার বাইন্যান্সের যত ডলার আছে সমস্ত ডলারের টোকেন আমি বাই করব, তাহলে আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটি টেনে আপনারা একদম শেষ পর্যন্ত নিয়ে চলে আসবেন, তাহলে আপনার সমস্ত ইউএসডিটিগুলো শো করবে। দেখতে পাচ্ছেন আমি এই অপশনটি শেষ পর্যন্ত নিয়ে চলে আসলাম এবং এখানে আমার অ্যাভেলেবল ইউএসডিটি শো হচ্ছে। আমি বর্তমানে স্পট ওয়ালেট থেকে কত ইউএসডিটি টোকেন বাই করতে পারবো। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করে দিতে পারবেন, তাহলে আপনার একটি সেন্টও পড়ে থাকবে না, সমস্ত সেন্ডেরও ডলারের সাথে সাথে আপনি সমস্ত সেন্ডেরও ইউএসডিটি সরি টোকেনও বাই করতে পারবেন। ওকে, সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন বাই ডগি, জাস্ট এই বাই ডগিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার টোকেনটি বাই হয়ে যাবে। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন অর্ডার ক্রিয়েটেড, তার মানে আমার এই টোকেনটি বাই কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স এটি হচ্ছে মার্কেটের সাথে সাথে টোকেন বাই করার প্রসেস। এখন যদি আপনি চান যে বর্তমানে মার্কেটটা যে প্রাইস অ্যাকশনে চলতেছে, আমি চাচ্ছি আরও কিছু নিচে আসলে যাতে আমার টোকেনটা বাই হয়, তো ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে ডগি টোকেনটা জিরো পয়েন্ট পঁয়ত্রিশে মার্কেটে চলতেছে। তো আপনি চাচ্ছেন যে জিরো পয়েন্ট তিরিশে যদি আসে তাহলে যাতে আমার এই অর্ডারটা ক্রিয়েট হয়, ইউডিটি আমার এই টোকেনটা বাই হয়, তাহলে আপনারা যেটি করবেন উপরে এখানে মার্কেট এখানে লিমিট সিলেক্ট করবেন। প্রথমে যেমন লিমিট সিলেক্ট করা ছিল এই উপরেরটা লিমিট সিলেক্ট করবেন। লিমিট সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন টোকেনটার প্রাইস শো হচ্ছে। তো এখানে আপনারা টোকেনটার প্রাইস এডিট করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোকেনটার price zero point three five. তো আমি যদি এটি এখন চেঞ্জ করে দিই, এখানে আমি এটা ফাইভটা কেটে জিরো করে দিলাম, তার মানে জিরো পয়েন্ট তিরিশ। এই টোকেনটা যখন তিরিশ আসবে তখন বাই হবে। ওকে, তো আপনারা এভাবে এডিট করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ইউএসডিটি দেওয়ার অপশন, এখানে আপনি আপনি ইউএসডিটি দিয়ে দিবেন কত ইউএসডিটির বাই করতে চাচ্ছেন। দেওয়ার পরে ভিউয়ার্স সেমভাবে আপনি এখানে জাস্ট এই বাই ডগিতে ক্লিক করে রাখবেন। যখন আপনি বাই ডগিতে ক্লিক করে রাখবেন আপনার একটি পেন্ডিং অর্ডার ক্রিয়েট হয়ে যাবে এবং যখনই এই মার্কেটটা এই প্রাইস অ্যাকশনে হিট করবে আপনার এই টোকেনটা বাই হয়ে যাবে। ওকে, তো ভিউয়ার্স এটি ছিল যে কোনো টোকেন কয়েন বাই করার প্রসেস। তো আপনাদেরকে এখন আমি সেল করার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, তো আপনারা সেল করার জন্য যে কোনো টোকেন সেল করার জন্য সেমভাবে আপনি টোকেনের নেম লিখে সার্চ করবেন। আমি আবার আপনাকে ডগি দিয়ে দেখিয়ে দিচ্ছি। ওকে, আপনি এভাবে মার্কেটে আসবেন, আসার পরে এখন নিচে দেখতে পাচ্ছেন সেল অপশন, সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পরে আপনার উপরে দেখতে পাচ্ছেন লিমিট সিলেক্ট করা। আপনি যদি চান যে আপনার যে কোনো টার্গেট থাকে যে আমি সেই টার্গেটে সেল করব, যেমন এখানে জিরো পয়েন্ট থ্রি ফাইভে চলতেছে, আপনি চাচ্ছেন জিরো পয়েন্ট ফোর জিরোতে গেলে আমার এই টোকেনটা সেল হবে, তাহলে কিন্তু আপনি লিমিট সিলেক্ট করবেন। আর আপনি যদি চান যে না আমি এখনই মার্কেটের সাথে সাথে টোকেনটা সেল করব, তাহলে আপনারা এই উপরে মার্কেট সিলেক্ট করবেন। এভাবে মার্কেট সিলেক্ট করবেন। মার্কেট সিলেক্ট করার পরে এখানে আপনি অ্যামাউন্ট দিবেন, আপনি কত ইউএসডিটির ডগি টোকেনটা সেল করতে চাচ্ছেন। আপনি যদি চান যে না আমার যত ইউএসডিটি আছে সমস্ত ইউএসডিটি আমি সেল করে দিব, সমস্ত ডগিগুলো ডগি কয়েনগুলো সেল করে দিব, তাহলে এই অপশনটি আপনারা এভাবে টেনে শেষ পর্যন্ত নিয়ে চলে আসবেন, সমস্ত ইউএসডিটি শো করবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার বাইন্যান্সে বর্তমানে পঞ্চান্ন ডলারের ডগি টোকেন রয়েছে। আমি যদি সমস্ত টোকেনগুলো সেল করতে চাই তাহলে আমি এভাবে এই অপশনটি টেনে এ পর্যন্ত নিয়ে চলে আসবেন। দেন আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেল ডগি, জাস্ট এই সেল ডগিতে ক্লিক করলেই আপনার টোকেনটির সাথে সাথে সেল হয়ে যাবে এবং আপনার বাইন্যান্সে ইউএসডিটি অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি এটি সেল করে দেখালাম না, কারণ এই মুহূর্তে আমি টোকেনটি সেল করতে চাচ্ছি না। তো ভিউয়ার্স, এটি ছিল বাইন্যান্সের যে কোনো কয়েন টোকেন বাই এবং সেল করার প্রসেস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার প্রতি রিকোয়েস্ট রইল, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, ক্রিপ্টোকারেন্সি অথবা বাইন্যান্সের যে কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।